যে সয় সেই রয়। তো তুমি যেমনই যাই চাও না কেন ঠাকুরের কাছে, সেটা তোমার পূর্ণ হতে বাধ্য। আজ না হয় কালও তোমার পূর্ণ হতে বাধ্য। তুমি আজ পেলে না তো কী হয়েছে, মন খারাপ করো না, তুমি কাল কিন্তু তার থেকেও বেশি পেতে পারো। এগিয়ে চলো, কষ্ট পেও না। সামনের পথ কিন্তু অনেক কষ্ট, অতএব তোমাকে সেই কষ্টটা জয় করতে হবে, না দুঃখ পেয়ে। তো বন্ধুরা, আমি রিঙ্কু, আমার Foodie Rinku Dey channel তোমাদেরকে অনেক ভালোবাসার স্বাগত। আজ তো রথযাত্রা, সেই উপলক্ষে তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এটা দেখো রথের মানে জগন্নাথের রথ কত সুন্দর আর টানা, এখানে দেখো দড়ি আছে, এই দড়িগুলো টেনে জগন্নাথকে নিয়ে যাওয়া হয়। তো জগন্নাথের মুখ দর্শন করে নাও তোমরা, জগন্নাথ দর্শন করে নাও। আর এটা হচ্ছে পুরোহিত মশাই, সবারই পুজো নিচ্ছিলেন, আবার কাউকে কাউকে প্রসাদও দিচ্ছিলেন, ফুল পুষ্প দিয়ে দিচ্ছিলেন। আর জগন্নাথকে সত্যি মন থেকে ডাকলে তার মনের মনস্কামনা পূর্ণ হয়। আমাদের এখানে কুলিন গ্রামে মানে অনেক অনেক দূর থেকে অনেক লোকজন আসে এই ঠাকুর মানে জগন্নাথ ঠাকুর দেখার জন্য। আর এদিকে দেখো জগন্নাথের ভোগ হচ্ছে, ভোগ রান্নার জন্য মানে ভোগ তৈরি হয়ে গেছে। এইগুলো এক ড্রাম থেকে আর একটা বালতিতে ভোগ তোলা হচ্ছে, সবাইকে বিতরণ করা হবে। এগুলো হচ্ছে রাঁধুনি বামুন, অনেকে রাঁধুনি আছে, কেটে দেওয়ার লোক আছে, কুটনো কোটার লোক আছে। আর এদিকে দেখো ভোগ খাওয়ানো চলছে, বড় একটা গামলাতে ভোগ তোলা হয়েছে। আর এই বালতিতে আছে সবজি মানে তরকারি, নানা রকম সবজি দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। আর চাটনি ছিল, পায়েস ছিল। আর এদিকে দেখো কত কত মানুষ বসেছে শুধুমাত্র জগন্নাথ দেবের ভোগ খাওয়ার জন্য, প্রসাদ খাওয়ার জন্য। এই প্রসাদটা খেতে এত অমৃত স্বাদ লাগে কি বলবো। আর ঠাকুরের প্রসাদের একটা সত্যিই মানে অমৃত খাই মনে হয়, মানে অমৃত খাচ্ছি সেরকম মনে হয়। দেখো তোমরা কত কত মানুষ বসেছে আর কত দূর থেকে শুধুমাত্র আসে এই জগন্নাথ ঠাকুর দর্শন করার জন্য, তার ভোগ খাওয়ার জন্য। আর এদিকে দেখো পায়েস দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে, কিন্তু পায়েস ভোগটাও কিন্তু খুব সুন্দর লাগে দেখো। আর আমার ছেলে না এই জগন্নাথ বলরাম সুভদ্রা মাটি দিয়ে কত সুন্দর রং করে তৈরি করেছে। তোমরা একটু কমেন্টে জানিও কেমন লাগছে তোমাদের এই জগন্নাথটা, আর কত সুন্দর সাজিয়েছে দেখো। আর চারিদিকটা কিন্তু ইট দিয়ে একটা ঘেরা বেড়ার মতো করে দিয়েছে। ওর বাচ্চা মনে যা এসেছে সেটাই ও কিন্তু করেছে। আমি তোমাদের সামনে একটু ক্যামেরা বন্দি করে শেয়ার করলাম, তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এদিকে দেখো কি সুন্দর ইট দিয়ে ঘিরে দিয়েছে জায়গাটা।
জগন্নাথের মাথায় কিন্তু একটা কলা গাছের ছাউনি তৈরি করে দিয়েছে কিন্তু, বুঝেছো, দেখতে পাচ্ছ? আর আমার ছেলে হাত নাড়ছে আর আমার দেওরের মেয়ে ওটা। আর আমার দেওর মানে আমার ছেলের কাকা, ও দেখেছে এত সুন্দর জগন্নাথ বলরাম তৈরি করেছে, সেই জন্য একটা কিন্তু রথ কিনে এনে কত সুন্দর জগন্নাথ বলরামকে বসিয়ে দিয়ে মালা দিয়ে তৈরি করে মানে মালাটা পরিয়ে দিয়েছে, নিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে না? ও ছোট মনে যা এসেছে সেটাই করেছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ছেলেরা কিন্তু এই মানে জগন্নাথটা রথেতে বসিয়ে টেনেছিল, সেই টানা অবস্থায় তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তবু তোমাদের সামনে দড়ি সমেত রথ প্লাস জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর আর সুভদ্রা ঠাকুর তিনজনকেই তোমাদেরকে দেখিয়ে নিলাম। তোমরা বলবে কেমন লাগলো তোমাদের দেখে। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা কেউ একটুও স্কিপ করো না। যদি খুব খুব ভালো লাগে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। নতুন হয়ে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসছি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে কাছে দূরের বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো কিন্তু তোমরা কেউ একটুও স্কিপ করো না। টাটা, ভালো থেকো।